তাদেরকে আন্ডার অ্যাক্টিং জিনিয়াস বলা হয়। কিন্তু জন, তাকে নিয়ে বলিউড সবসময় দ্বন্দ্বে। জনের মুখে এক্সপ্রেশন কম, এটা সত্যি, কিন্তু হয়তো তার পার্সোনালিটি ট্রেইটের অংশ। তো ভাবুন, এক রাত মুম্বাইয়ের সমুদ্রের পাশে অবিরাম ঢেউ আছড়ে পড়ছে। আলো আঁধারির শহরে সবাই ব্যস্ত নিজের জীবন, কিন্তু এক কোণে এক অচেনা মানুষ দাঁড়িয়ে আছেন সম্পূর্ণ নিঃশব্দে। চোখ দুটি গভীর, শক্ত, অথচ ক্লান্ত। গায়ে পেশি, একজন বডি বিল্ডারের মতো কড়া, কিন্তু মুখে কোনো অভিনয়ের হাসি নেই। এই মানুষটিকে? হ্যাঁ, John Abraham, ভারতীয় সিনেমার এক অদ্ভুত রহস্যজনক মুখ। একদিকে তিনি fitness icon, body building, bike, শারীরিক শৃঙ্খলার প্রতীক, অন্যদিকে সমালোচকদের কাছে তিনি এক্সপ্রেশনহীন অ্যাকশন হিরো, যার মুখে নাকি অনুভূতির কোনো প্রকাশ পাওয়া যায় না। আপনি হয়তো ভাবছেন, একজন মানুষ একই সাথে এত ভালোবাসা, এত সমালোচনা কিভাবে পায়? তাই আজ আমরা খুঁজে বের করব John Abraham আসলে কে, ফিটনেস গুরু নাকি এক্সপ্রেশনহীন অ্যাকশন হিরো? কি তার আসল পরিচয়, তার সাফল্যের পেছনে সংগ্রাম কতটা গভীর, তিনি কি সত্যি অভিনয় সীমাবদ্ধ, নাকি তিনি নিজেকে ভুলভাবে উপস্থাপন করেছেন পুরো ইন্ডাস্ট্রির কাছে? এই ডকুমেন্টারির শুরুতেই একটা প্রশ্ন দিয়ে যাই, যে মানুষটা ফিল্মে হাসে না, সে কি বাস্তব জীবনে হাসতে ভুলে গেছে? কিংবা লোকটা কি নিজের অভিনয়কে চেপে রেখেছেন নিজের শরীরের আড়ালে? তা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে কয়েক দশক পেছনে, যেখানে এক সরল ইন্ট্রোভার্ট ছেলে ধীরে ধীরে তৈরি হচ্ছিল ভারতীয় সিনেমার নিজের জায়গা দখল করার জন্য। তো যে জনকে কেউ চিনত না, শৈশব, স্বপ্ন এবং নীরব লড়াই। John Abraham জন্ম মুম্বাইয়ের এক সাধারণ পরিবারে। খুব বেশি গ্ল্যামার, আলো, ফিল্মি ব্যাকগ্রাউন্ড কিছুই ছিল না। তিনি ছিলেন শান্ত, কম কথা বলা এবং অন্তর্মুখী। যে বয়সে ছেলেরা নিজেদের হিরো ভাবে, তখন জন নিজের শরীরকে ভালোবাসতে শিখেছিলেন ডাম্বল আর সশৃঙ্খলার মাধ্যমে। তার বাবা একজন স্থপতি, মা ছিলেন পার্সি পরিবার থেকে। তাদের ঘরে ধর্মীয় বৈচিত্র্য ছিল, ছিল মূল্যবোধ, ছিল নীতিবোধ। কিন্তু জনের জীবনে ছিল একটাই আলাদা সত্য, তিনি কখনো স্পটলাইটে থাকার মানুষ ছিলেন না। স্কুলে সবাই ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, কিন্তু জন, সে শুধু দৌড়াতো, জিমে যেত, বই পড়তো, নিজের ভেতর নিজের পৃথিবী বানিয়ে ফেলেছিল। আপনি কি জানেন জন একসময় মডেলিং বা সিনেমায় আসতেই চাইতেন না? তার প্রথম স্বপ্ন ছিল একজন অ্যাথলেট হওয়া, একজন ব্যবসায়ী হওয়া কিংবা একজন স্ট্র্যাটেজিক প্ল্যানার হওয়া। 2000 সালের দিকে মডেলিং কন্টেস্টে হঠাৎ বাছাই হওয়া, এটা যেন ছিল ভাগ্যের মোড়। যারা তাকে চিনতেন তারা অবাক হয়ে বলেছিলেন, জন, ও তো ক্যামেরার সামনে দাঁড়াতেই লজ্জা পায়। কিন্তু ক্যামেরা জনের ওপর আলাদা এক জাদু করল। তার চেহারা, ফিজিক, উপস্থিতি সব মিলিয়ে তিনি হঠাৎ দেশজোড়া আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। তবে এখানেই প্রশ্ন, চেহারা কি অভিনয়ের বিকল্প হতে পারে? এই প্রশ্নটাই তাকে তাড়া করবে সারা জীবন। মডেলিং থেকে সিনেমা, এটা সহজ ছিল না। প্রথম প্রথম ডিরেক্টর তার দিকে তাকিয়ে বলতেন, তুমি দারুণ দেখতে, কিন্তু ইমোশন কোথায়? তোমার চোখে কিছু দেখা যায় না। জন কখনো পাল্টা কথা বলতেন না, তিনি চুপচাপ শুনতেন। শেষে যেটা করতেন, আরো কঠিনভাবে নিজের শরীরকে ট্রেন করতে যাওয়া। তার জীবনটা এমনই। মানুষ যখন তাকে অ্যাক্টিং শিখতে বললেন, তিনি গেছেন জিমে। যখন মানুষ বলেছে এক্সপ্রেশনহীন, তিনি গেছেন বাইক নিয়ে লং রাইডে নিজের অনুভূতির সঙ্গে কথা বলতে। এই ছেলে একদিন বলিউডের সবচেয়ে ফিট, সবচেয়ে ডিসিপ্লিন এবং সবচেয়ে প্রাইভেট সুপারস্টার হয়ে উঠবে কেউ ভাবতেই পারেনি। তো সিনেমার বিস্ফোরণ, ডেবিউ হিট, ব্যর্থতা ও জনের রহস্যময় ভাবভঙ্গি। 2003 সালে জিসম সিনেমা। এই ছবিতে জনকে দেখা গেল এক নতুন ধাঁচের হিরো হিসাবে। মুখে কম কথা, চোখে যন্ত্রণা আর এক ভারী উপস্থিতি। সিনেমা হিট হলো, কিন্তু সমালোচকরা আবার এসে উপস্থিত। জনের মুখে এক্সপ্রেশন নেই। এরপরে ধুম, গারাম মশালা, জিন্দা, ট্যাক্সি নাম্বার 9211। দর্শকরা তাকে পছন্দ করতে শুরু করলেন, কারণ তিনি অন্যরকম। তিনি সেই টিপিক্যাল বলিউড লাভার বয় নয়। তিনি শান্ত, সিরিয়াস এবং নিজের জগতে ডুবে থাকা একজন মানুষ। কিন্তু সমালোচকরা বললেন, এইটা অভিনয় নয়, এটা পার্সোনালিটি। চরিত্র পাল্টায় না, শুধু ফিজিক্যালিটি পাল্টায়। এই অভিযোগ কি সত্যি, নাকি জন নিজেই বেছে নিয়েছিলেন এমন চরিত্র যেখানে কথা কম, ভাব বেশি? জন নিজেই এক সাক্ষাৎকারে বলেন, আমি বেশি কথা বলি না, তাই চরিত্রে তেমন কথা রাখি না। এই অনেস্টি তাকে আলাদা করে। তিনি কখনো দম্ভ দেখাননি, কখনো ইগো দেখাননি, বরং নিজের সীমাবদ্ধতা তিনি নিজের মনে মেনেই নিয়েছেন। এই অনেস্টি তাকে আলাদা করেছে। তিনি কখনো দম্ভ দেখাননি, কখনো ইগো দেখাননি, বরং নিজের সীমাবদ্ধতা তিনি নিজেই মেনে নিতেন। তবে অভিনয়ের চেয়ে আলোচনা ছিল তার শরীর নিয়ে। তিনি জিমে 3 ঘন্টা করে কাজ করেন। কার্ব নেই, চিনি নেই, জাঙ্ক ফুড নেই। একটা জীবন যা 99% অভিনেতা অনুসরণ করতে পারে না। তাহলে কি তিনি শরীর দিয়ে অভিনয় ঢাকছেন, নাকি শরীর আর অ্যাকশনই তার সত্যিকারের ভাষা? ফোর্সে ফিজিক পুরো ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছিল। মাদ্রাজ ক্যাফে আবার দেখালো তিনি একজন চিন্তাশীল অভিনেতাও। আর ঠিক এখানেই প্রশ্নটা জন্মায়, জন কি সত্যি এক্সপ্রেশনলেস, নাকি শুধুই আন্ডারস্টেটেড অ্যাক্টর? তো ফিটনেস আইকন জন, শরীর তার যুদ্ধক্ষেত্র। আজ যখন কেউ ফিটনেস নিয়ে কথা বলে, John Abraham এর নাম না নিয়ে এড়িয়ে যাওয়া অসম্ভব। তিনি শুধু একটা শরীর বানাননি, তিনি বানিয়েছেন একটা লাইফস্টাইল, একটা মুভমেন্ট, যা ভারতের লাখো তরুণকে জিমে যেতে অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, অ্যাক্টিং হতে পারে আমার পেশা, কিন্তু ফিটনেস আমার ধর্ম। জন নিজের শরীরকে ট্রিট করেন একটি মেশিন হিসেবে। রাত জাগা নেই, দেরিতে ঘুম নেই, ড্রিঙ্ক করেন না, ধূমপান করেন না, শুধুই কঠোর শৃঙ্খলা। বেশিরভাগ অভিনেতা বছরে দুই একবার বডি ট্রান্সফরমেশন করে, জন 12 মাসই মেনটেন করেন। এই কমিটমেন্ট অসাধারণ। কিন্তু এখানেই প্রশ্ন, এত বেশি ফিটনেস ফোকাস কি তাকে অ্যাক্টিং স্কিল থেকে দূরে রেখেছে? এত বেশি মাসেল হওয়া কি ফেসিয়াল এক্সপ্রেশন কমিয়ে দেয়, নাকি এটা এক ধরনের পাবলিক থিওরি মাত্র? জন কিন্তু বলিউডে একমাত্র অভিনেতা যিনি বলেন, আমি শুধু অ্যাক্টিং হিরো হতে চাই না, আমি মিনিংফুল সিনেমাও করতে চাই। কিন্তু দর্শক ও সমালোচকদের চোখে তিনি আটকে আছেন, শরীর আছে, এক্সপ্রেশন নেই। এই ধারণা কি সত্যি, নাকি জনকে ভুলভাবে ব্র্যান্ড করা হয়েছে? তো অ্যাকশন হিরো নাকি ভুল বোঝা শিল্পী? জনকে নিয়ে বিতর্ক এবং সত্য। জন আব্রাহামের ক্যারিয়ার একদিকে সুপারহিট অ্যাকশন মুভিজ, অন্যদিকে এক্সপেরিমেন্টাল রোল এবং মাঝখানে এন্ডলেস ক্রিটিসিজম। হলিউডের অনেক অভিনেতা আছে যারা কম এক্সপ্রেশন ব্যবহার করেন। তো অ্যাকশন হিরো নাকি ভুল বোঝা শিল্পী? জনকে নিয়ে বিতর্ক এবং সত্য। জন আব্রাহামের ক্যারিয়ার একদিকে সুপারহিট অ্যাকশন মুভি, অন্যদিকে এক্সপেরিমেন্টাল রোল এবং মাঝখানে এন্ডলেস ক্রিটিসিজম। হলিউডের অনেক অভিনেতা আছেন যারা কম এক্সপ্রেশন ব্যবহার করেন, যেমন ভিন ডিজেল। তাদেরকে আন্ডার অ্যাক্টিং জিনিয়াস বলা হয়। কিন্তু জন, তাকে নিয়ে বলিউড সবসময় দ্বন্দ্বে। জনের মুখে এক্সপ্রেশন কম, এটা সত্যি, কিন্তু হয়তো তার পার্সোনালিটি ট্রেইটের অংশ। তিনি ইন্ট্রোভার্ট, শান্ত, নিজের সাথে নিজে লড়াই করা মানুষ। সব অভিনেতার ইমোশনাল এক্সপ্রেশন একই রকম হবে, এটা তো সম্ভব না। তার অভিনয় আন্ডারপ্লে করা, সাবটেল রাখা, এটাই তার ধাঁচ। এবং ফান ফ্যাক্ট, জন expressionless মুখেও রেখেছে ফিয়ার, পেইন এবং কন্ট্রোল। তার মুখের এক্সপ্রেশন দেখতে হলে লাউড বলিউড অ্যাক্টিং বাদ দিয়ে হলিউডের মিনিমালিস্টিক অ্যাক্টিং লেন্স দিয়ে দেখতে হবে। কিন্তু জনের সবচেয়ে বড় শক্তি কি? তার সততা। তিনি কখনো বলেন না আমি সেরা অ্যাক্টর, বরং তিনি বলেন আমি শিখছি, চেষ্টা করছি। এই অনেস্টি আজকের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিরল। আরেকটা বড় সত্য, তিনি নেপোটিজম বাচ্চা নয়। তার পিছনে কোনো বড় প্রযোজক, পরিবার, গডফাদার নেই। তিনি উঠেছেন নিজের চেহারা, শরীর এবং উপস্থিতি, একই সাথে পরিশ্রম দিয়ে। এবং এই জার্নিটাই তাকে আইকনিক করে তোলে। John Abraham কে? ফিটনেস গুরু, অ্যাকশন হিরো, অ্যাক্টিং এ স্মুদি নন, নাকি ভুল বোঝা ইন্ট্রোভার্ট অনেস্ট এন্টারটেইনার?